এই জন্য আমি শ্বশুর বাড়ি যেতে চাই না, এত জিনিস নিতে হয়, আমার সব টাকা শেষ। তাহলে বিয়ে করেছিলে কেন? না করলেই তো পারতো। আমি শ্বশুর বাড়ি যাওয়ার পথ খুঁজে পাচ্ছি না, অনেক দূর। দেখো, আমাদের গ্রামের বাড়ি দেখা যাচ্ছে, আমরা এসে গেছি। আমি তো শুনিনি শ্বশুর বাড়ি গরু নিয়ে যেতে হয়, গরুটা তো পালিয়ে গেল। এখন আমরা কি করব? সুমাইয়া, তুমি কাল সিয়ামের সাথে ডেটে গিয়েছিলে কেন? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে কেন বলবো? এই, আমি তোমার জন্য আংটি এনেছি। আমি তোমার ছোট আংটি দিয়ে কি করব? কাই, আমি সবকিছু ছেড়ে তোমার কাছে এসেছি। তুমি কি সুমাইয়ার কাছে যেতে চাও? সুমাইয়া আমার প্রথম ভালোবাসা, আমার জীবন।
চলো আমরা কক্সবাজার ঘুরে আসি।
না, আমি মালদ্বীপ যাব। আমি আর শ্বশুর বাড়ি যাব না, শালাশালি খালি মিষ্টি চায় আমাকে দেখলে। তারা তোমার ছোট ভাই বোনের মতো।